Hare Krishna. ইসকনের প্রশ্ন করুন উত্তর পাবেন গ্রন্থে 19 নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে 1 1 যোগ করলে একই হয়, আবার 1 1 বিয়োগ করলে একই হয়, কি করে সম্ভব? ইসকন কি নতুন ম্যাথমেটিক ফর্মুলা তৈরি করছে নাকি গ্রন্থ বানিয়ে বানিয়ে লিখছে? তো চলুন ইসকন এই গ্রন্থে কি ভুল লিখেছে তার চুলছেড়া বিশ্লেষণ করি। দেখেন, ইসকন যা লিখেছে তার সাথে আমি একমত প্রকাশ করছি। কেন? আপনারা হয়তো আমাকে পাগল বলতে পারেন, ভাবতে পারেন যে 1 1 যোগ করলে স্বাভাবিকভাবে 2 হয় আর 1 1 বিয়োগ করলে স্বাভাবিকভাবে 0 হয়, কিন্তু তা সত্ত্বেও আমি এখানে ইসকনকে সাপোর্ট করছি কেন? তো দেখেন, এই বিষয়টা বুঝতে গেলে দুটো বিষয় আপনাকে ক্লিয়ার হতে হবে। এক হচ্ছে জড়জগৎ, দুই হচ্ছে চিন্ময় জগৎ। জড়জগৎ কাকে বলছি? আমরা যে পৃথিবীতে বাস করছি এটাকে আমরা জড়জগৎ বলছি, আর ভগবান যে ধামে যে লোকে বাস করছে সেটাকে বলা হচ্ছে চিন্ময় জগৎ। জড়জগতের হিসাব এক ধরনের, আবার চিন্ময় জগতের হিসাব অন্য ধরনের বা আরেক ধরনের। দেখেন, জড়জগতে যেটা হয় যে কোনো বস্তুর সাথে যদি আমরা কোনো বস্তু যুক্ত করি তাহলে সেখানে পরিমাণে বেড়ে যায়, সংখ্যায় বেড়ে যায়। আবার কোনো বস্তু থেকে যদি কোনো বস্তুকে সরিয়ে ফেলি তাহলে সেখানে বস্তুর সংখ্যা কমে যায় বা হ্রাস পায়। অর্থাৎ জড়জগতে 1 1 যোগ করলে 2 হয়, এটি ঠিক। আবার 1 1 বিয়োগ করলে 0 হয়, এটি ঠিক। কিন্তু চিন্ময় জগতে 1 1 যোগ করলে একই হয়, আবার 1 1 বিয়োগ করলে একই হয়। কেন? তার প্রধান কারণ হচ্ছে যে চিন্ময় জগতের প্রত্যেকটা বস্তু পরম পূর্ণ শ্রী ভগবান শ্রীকৃষ্ণের থেকে তৈরি, এবং এটি যেহেতু পরম পূর্ণ শ্রী ভগবান শ্রীকৃষ্ণের থেকে তৈরি হয়েছে, তাই তারাও সর্বত্রভাবে পূর্ণ। ব্যাপারটি যদি একটু বুঝিয়ে বলি যে চিন্ময় জগতে কোনো বস্তুর সাথে আপনি যদি কোনো বস্তু যুক্ত করেন, ধরুন 10 কেজি চালের সাথে যদি আপনি 10 কেজি চাল যুক্ত করেন তাহলে স্বাভাবিকভাবেই জড়জগতে সেটি 20 কেজি চাল হয়। কিন্তু চিন্ময় জগতে 10 কেজি চালের সাথে 10 কেজি চাল যুক্ত করলে সেটি 10 কেজি থাকে। আবার চিন্ময় জগতে 10 কেজি চাল থেকে 5 কেজি চালকে সরিয়ে নিলে সেখানে 10 কেজি চালে থাকে। কেন? এই বিষয়টাকে ভালোভাবে বুঝতে গেলে ধরুন একটি দৈবিক গ্লাস আপনার কাছে রয়েছে, যেই গ্লাসের একটি দৈবিক ক্ষমতা আছে। সেই ক্ষমতাটা কি? যে গ্লাসের মধ্যে আপনি যতই পানি ঢালুন সেখানে পানি আর ভরতে হবে না, পানি উছলে পড়বে না। অথবা সেই গ্লাস থেকে আপনি যে পরিমাণে পানি তুলে নিন সেখান থেকে পানির পরিমাণ কমবে না, অর্থাৎ গ্লাসটি সদা সর্বদা পূর্ণই থাকবে। এই যে গ্লাসের যে ক্ষমতা, রয়েছে, ঠিক সেইভাবেই ভগবান যেহেতু পরমপূর্ণ এবং এই ভগবান থেকেই যেহেতু তাদের সৃষ্টি, সেই বস্তুগুলোও পূর্ণ, তাই সর্বত্রভাবে সব সময়ের জন্য তারা পূর্ণ থাকছে। তাই আপনি সেখান থেকে কোনো কিছু সরিয়ে নিলে বা কোনো কিছু যুক্ত করলে সেটা সর্বদা পূর্ণই থেকে যায়, ঠিক ওই দৈবিক গ্লাসটার মতো করে। এ তো গেল আমার মুখের কথা, আপনারা তো আবার শাস্ত্রগ্রন্থ ছাড়া বুঝবেন না বা শাস্ত্রগ্রন্থ ছাড়া আপনারা বিশ্বাস করতে চাইবেন না। তো চলুন আমরা শাস্ত্রে কি বলেছে সেটি খুব ভালোভাবে জেনে নিই এবং দেখে নিই, শাস্ত্রীয় প্রমাণ আপনাদের সামনে তুলে ধরছি।
ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
অর্থাৎ পরমেশ্বর ভগবান সর্বত্রভাবে পূর্ণ, তিনি সম্পূর্ণভাবে পূর্ণ বলে এই দৃশ্যমান জগতের মতো তার থেকে উদ্ভূত সবকিছুই সর্বতোভাবে পূর্ণ। যা কিছু পরমপূর্ণ থেকে উদ্বুদ্ধ হয়েছে তা সবই পূর্ণ। কিন্তু যেহেতু তিনি হচ্ছেন পরমপূর্ণ, তাই তার থেকে অসংখ্য অখণ্ড ও পূর্ণ সত্তা বিনির্গত হলেও তিনি পূর্ণরূপে অবশিষ্ট থাকেন। কৃষ্ণ, আমরা এখান থেকে কি বার্তাটি পেলাম? তো এখানে বলা হচ্ছে যে ভগবান নিজেই পরম পূর্ণ, তাই ভগবানের থেকে সৃষ্ট প্রত্যেকটা বস্তুই পূর্ণ। আর এই তারা যেহেতু পূর্ণ, তারা সর্বতোভাবে পূর্ণ। তাদের থেকে কোনো কিছু সরিয়ে নিলে যেমন হ্রাস ঘটবে না, সর্বদা পূর্ণই থাকবে, আবার যুক্ত করলেও সদা সর্বদা পূর্ণ থাকবে। তাই বলাই যেতে পারে যে এক এক যোগ করলে একই হয়, আবার এক এক বিয়োগ করলে একই হয়। তো হরে কৃষ্ণ, আশা করি সকলে বুঝতে পারেছেন। না পারলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।